আমরা এখন আছি সোমেশ্বরী নদীর পাড়ে। দেখেন দুটা, আমরা এখন এই নদীর ব্রিজটা পার হব, কাঠের ব্রিজ। আপনাদেরকে ছোট একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা যখন এই ব্রিজটা পার হবেন, হেঁটে পার হলে কোনো টাকাই লাগবে না। আর যদি কোনো অটো নিয়ে যান তাহলে অটো প্রতি একশো টাকা দেওয়া লাগবে। বাইক পার হইলে সেটাও একশো টাকা দেওয়া লাগবে। আর যদি আপনারা প্রাইভেট কার নিয়ে আসেন সেটার জন্য মেবি দুইশো টাকা দেওয়া লাগবে। সো আমরা এত ঝামেলা না করে আমরা হেঁটেই পার হয়েছিলাম। দেখেন কাঠের ব্রিজটা অনেক সুন্দর করে তৈরি করছে।
রিস্ক নিলে বিরাট বড় রিস্ক নিতে হবে।
কি এদিকে আবার ঝাড়বাতি দিয়ে সাজানো আছে ব্রিজটা,
ভাই ব্রিজটা প্রচুর সুন্দরভাবে বানাইছে না, একদম প্রাকৃতিক বাংলার একটা ব্রিজ, জোস
একদম জাস্ট অন্য লেভেল,
এখন আমি এটা নিয়ে নিতে পারি, সমস্যা নেই, কিন্তু কারণ হলো
একটা ব্রিজ।
জাস্ট অন্য লেভেল লাগতেছে।
আমার একটা বাকি দেওয়ার দরকার যে আমার সাথে খাবি, এক লাগলে এক নিতে যাবো মরিয়ে সব বোতল মতো নেওয়ার অ্যাবিলিটি আমার।
দুই পাশে নদী, হাওয়া বাতাস, আসমান খোলা, সামনে পাহাড়।
আমরা এখন এই ব্রিজ থেকে ব্রিজটা পার হয়ে এখন আমরা একটা রিক্সা নিয়ে নিয়েছি, অটো রিক্সা।
আর লোকেশন গুলা জাস্ট ওয়াও, এ পুরা ইন্ডিয়ার কাছে।
আর দেখেন এই যে চার সাইডে আমরা এখন যাচ্ছি হচ্ছে সাদা পা সাদা পাথর সাদা পাথর নীল পানির যে নদীটা, ওইখানে যাচ্ছি আমরা এখন। এরপরে যাবো বিজয় বিজয়নগর না বিজয়পুর না বিজয়পুর, ওইখানে যাবো। ওইখান থেকে মানে আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমরা কোথায় কোথায় যাই আর কি কি দেখি, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, আহ
মামা কি সুন্দর হয়েছে আমার।
মানে এত সুন্দর লাগতেছে ভাই।
ও ভাই, এইগুলো না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে বাংলাদেশ এত সুন্দর হইতে পারে ভাই।
হ্যাঁ, বাংলাদেশের সৌন্দর্যের রানী, আসলে এই প্রকৃতি তার প্রমাণ করে দেয়, আর কিচ্ছু না। আপনাকে বলে প্রমাণ করতে হবে না, জাস্ট প্রকৃতি প্রমাণ করে দেবে যে বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের রানী।
কি ভাই, এই জন্যই তো বুঝতেছিলাম না
এটা কি? ও মাই গড,
এইটা কি ভাই,
জাস্ট অন্য লেভেল ভাই। একটার পর একটা দেখা আমি মানে আমি ই হচ্ছি, সারপ্রাইজ হচ্ছি যে এখানে আইসে আমরা এত কিছু দেখতে পারবো একসাথে।
মনোমুগ্ধ হয়ে যেতে।
জাস্ট দেখেন, কিন্তু এই যে চলে আসছি,
স্মৃতি ভাই, মাঝখানে কও।
এই যে আমরা চারজনই, এই যে হচ্ছে সেই সাদা পাত
ভাই এই স্মৃতি ভাই, ও ভাই
গোসল করতে হবে, অবশ্যই গোসল করবো আমি তো, লাভ মারবো
সাদা পাথর।
এটা কি ছিল ভাই?
উপরতে
জোস একটা জায়গা, ব্যাগ নিয়ে আসি না এই টাইমে, এটা কোনো হয়?
না, এটা গামছা গোসল করার জায়গা ম্যানেজ করতেছি তার মানে।
কি লাগতেছে এটা আপনাদেরকে দেখাচ্ছি এখন আমি। এই যে সাদা মাটির নীল পানির পাহাড়,
এই বুধার পানিতে না নামলে তো আমার
দেখেন ভিউটা, মানে এত সুন্দর লাগতেছে সব কিছু মিলাইয়া। সামনে ওই যে হচ্ছে মেঘালয়, দেখেন এদিকের ভিউ, এদিকে মানে যতটুকু জায়গা সবগুলোই সৌন্দর্য ভরপুর। এর পাহাড়ের অ্যাডভেঞ্চার শুরু হয়ে গেছে।
ফুটেছিল না পরে লন দুই এক।
না এখনই ভিডিও করো। আমরা এখন যাচ্ছি আমাদের গন্তব্যে। এটার নাম কি জানি ভাই?
কি সাদামাটি পাহাড়।
সাদামাটি পাহাড়। পাহাড়টা কিন্তু অনেক সুন্দর।
হুম,
ওই যে ওটা কি বড় পাহাড়, ইন্ডিয়ান পাহাড়।
ভাই উড়া গেছে কই ভাই?
আমরা ওইখানেও যাব।
সব জায়গায় যাবো,
সব জায়গায় আস্তে আস্তে শুরু করবো, আসো,
সাবধানে দিয়ে শুনে পাও ফেলে সাপ পোকা মার করতে পারে।
সমস্যা নেই। ভাই কই লয়ে এলেন?
এই যে দিক দিয়ে আমার যাওয়ার জায়গা, এই যে এদিক দিয়ে রাস্তা, এই দিক দিয়ে নামে আবার ওই পাশে উঠা লাগবো।
নিচ দিয়ে যাওয়ার জায়গা ছিল না।
ওই জায়গার
এই জন্য এমনি তো বলছিলাম যে ওইদিকে।
ওয়াও, ওদিকে তো আরো সুন্দর।
ওই দিক দিয়ে গেলে ওই পারে আসা লাগতো জোবদার।
সবাই সাবধানে।
আরে ভাই কি জায়গা আইছি, হ্যাঁ
অস্থির, এটা রিয়েলিস্টিক মনেই হচ্ছে না, মনে হচ্ছে কোনো মুভির সেটে চলে আসছি।
ওয়াও, সিরিয়াসলি মুভি সেটই মনে হচ্ছে। দেখেন একটু,
হ্যাঁ দেখতেছি ভাই, ক্যামেরাতে আরো জোস লাগতেছে, কিন্তু রিয়েল লাইফে এর চেয়েও বেশি জোস লাগতেছে। কি বলেন ভাই?
মানে অন্য লেভেলের, অন্য লেভেলের।
এটা বুঝাতে পারছি না আপনাদেরকে, কেউ বুঝতে পারবেন না।
এখানে না আসলে বিশ্বাসই করতে পারবেন না। আমরা বলা যায় আমরা ভাগ্যবান, তাই আমরা আসতে পারছি।
হুম, সুন্দর একটা জায়গা, লাইভ ভিউ দেখছি আমরা। জাম্প করো ভাই,
জাম জাম করা
দেন ভাই। ওয়াও,
আসেন।
দুই ভাই মিলে ব্লগ ব্যবসা করবেন আমার।
হ্যাঁ
ভাই পানিটা দেখান ভাই, কত সুন্দর নদীটা দেখান।
মানে এদিকে আরেক সৌন্দর্যের লীলাভূমি।
ওয়াও
হ্যাঁ কি রে ভাই,
এ এ তো আমি
ভাই এত সুন্দর, আমি ভাবতেও পারছি না।
নিশ্চয় রাত্রে বেগায় না, এ মাল তো করা মাল।
পাহাড়ি শশা খাচ্ছি এই ভিউতে,
ওই ভাই দুটো ছবি তুলে দাও।
Best view ever.
Next level
হুম ভাই আপনার অনুভূতি কেমন এরকম লাইভ ভিউ দেখে?
ভাই, আমি বললাম না যে আমার লাইফের সেরা মনে হচ্ছে। মানে আমি একটা থেকে একটা, মানে যেখানে যাচ্ছি মনে হচ্ছে না এটা থেকে এটা সেরা, এটা থেকে এটা সেরা।
ভাই হুম
দেখেন
ভাই লুক দেখেন, পুরো মালদ্বীপ মনে হচ্ছে, মনে হচ্ছে কোনো মালদ্বীপে এসে বসছি।
এটাই মনে হচ্ছে, মাল মালদ্বীপই মনে হচ্ছে এখানে দেখা।
বাংলাদেশ এরকম হতে পারে ভাই কখনো কল্পনাও করতে পারি না। আসলে ঘর থেকে না বের হলে বুঝতে পারবো না যে আমাদের দেশটা কত সুন্দর।
দেখেন এই যে
কি বলেন ভাই?
অন্য লেভেল, আসলে অন্য লেভেল।
আহ কাশ কেউ থাকতো, তার নামটাই পাহাড় ধরে লিখে দিতাম,
এখানে দেখেন এই যে অনেকে এই যে নিজেদের নামের অক্ষর লেখা দিয়ে গেছে এবং সঙ্গিনীরও নামের অক্ষর লেখা দিয়ে গেছে।
সঙ্গিনীর নাম লিখে আফসোস আমার সাথে কেউ নেই না।
অন্য লেভেল লাগতেছে, অন্য লেভেল, অন্য লেভেল। তবে আপনারা যদি কখনো আসেন এদিকে সাবধানে পার হবেন, কারণ এখানে কিন্তু মোটামুটি রিস্কের জায়গা, পড়লে আহ কি লাগতেছে ভাই, সেই লেভেল লাগতেছে সেই। দেখেন এটা কিন্তু অনেক নিচের,
আসমানে চূড়ে এসে বসছি ভাই।
ওরে ভাই আমার ছবি তুলে দাও না, মাথা কি জায়গা।
দেখেন দেখেন আহ মানে আপনাদেরকে আমি প্রত্যেকটা জায়গা থেকে এক একটা ভিউ দেখাচ্ছি। দেখেন এটা কি ছিল, এগুলো প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, আবার স্বর্গরাজ্য বলা চলে দুর্গাপুরের এই
হ্যাঁ অবশ্যই।
হুম
সাদামাটির পাহাড়কে।
ভাই বাতাসটা দেখেন, পুরো পিওর ন্যাচারাল একটা বাতাস, এত ফ্রেশ বাতাস।
মানে আপনারা না দেখলে, নিজ চোখে না দেখলে বিশ্বাস করবেন না যে সৌন্দর্য কাকে বলে। দেখেন দেখেন আমি আপনাদেরকে দেখাই, এইখান থেকে ড্রোন ভিডিও নেওয়া লাগে না,
পড়লে ব্যালেন্স থাকতে পারবো না। পিছনে তাকাই দেখছো?
দেখছি।
আপনি এখানে এসে ভিডিও করলে মনে হবে যে ড্রোন ভিডিও চলতেছে, মানে জাস্ট অন্য লেভেল।
হুম, এত
এত উঁচুতে এই পাহাড়টা, আমরা একবারে পাহাড়ের উঁচুতেই আছি। দেখেন সৌন্দর্যটা দেখেন, জাস্ট ফিল করার মতো যে না আসলে প্রকৃতি এত সৌন্দর্য।
হুম,
আর বাংলাদেশ যে সৌন্দর্যের রানী বলা হয়, কেন বলা হয় তা এগুলা না দেখলে বিশ্বাস করবেন না।
তা না দেখলে আপনারা এটা বিশ্বাস বিশ্বাস করা
আর এইগুলার কারণেই বোধ বোধ করি বাংলাদেশকে সৌন্দর্যের রানী বলা হয়। আহ
রাজা ওইটা। হ্যাঁ,
আর ওই যে হচ্ছে আপনার ই দেখা যাচ্ছে ইন্ডিয়া, এই ইন্ডিয়া কিন্তু আমাদের এই যে এইখান থেকে একটু সামনে, ওই যে ওইটা মাঝখানে একটা বর্ডার, ওই পাহাড়টাও দূরে, ওই যে ওই পাহাড়টা, ওই পাহাড়টাই হচ্ছে ইন্ডিয়া, ওইটাই ইন্ডিয়া।
হ্যাঁ, রাজা তো ইন্ডিয়া। হ্যাঁ, ইন্ডিয়া বর্ডার। ওই যে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন ওটাই আপনার ইন্ডিয়া। ভাই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন ওটাই ইন্ডিয়া না? এটাই ইন্ডিয়া।
অন্য থাকবো বুঝছেন, আপনার এই ব্লগের মধ্যে আঙ্গুল একটু বেশি বেশি রাখবেন, কারণ এইগুলোর মধ্যে স্মৃতি থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আসি তো আমরা সবাই।
আমরা সবাই আছি,
চলেন চলেন,
এই দেখেন,
সামনে আছি, পিছিয়ে আছি।
চলছে গাড়ি।
এই দেখেন, এই যে আমাদের ট্রেন চলছে,
আশিক ভাই, আশিক ভাই, আপনার মানে যারা সাবস্ক্রাইবার আছে ওর দাওয়াত এই জায়গায়, মানে এই জায়গা জায়গাটা এত সুন্দর, এই জায়গা না এলে বুঝাই যাবো না।
ক্যামেরাটা একটু ধরতো, আমাদের ভিডিও
আসলেই তাই। দেখেন এই যে মানে
ভিডিও শুরু হয়েছে,
শুরু তুমি করতে থাকো, ভিডিও রেকর্ডিং।
দেখেন, দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর সব
আওয়াজটা দিলে যাই বুকে পা উঠে
ও ভাই কি বাতাস!
দৃশ্য।
পানা সিলেট খানা দুই পা দুই দিকে গেলে মাঝখান দিয়ে বস্তা হয়ে যাবে।
আহ আমাদের পাহাড়ের অ্যাডভেঞ্চার চলছেই চলবে। আমরা
আসো আসো ক্যামেরাম্যান আসো।
ভাই হাই,
আসলে আমার কথা ফুরিয়ে যাচ্ছে, বাট প্লেস ফুরাচ্ছে না।
ভাই উপরে যান তো ভাই,
কত সৌন্দর্যের বর্ণনা দেব আপনাদের কাছে, কত সৌন্দর্যের বর্ণনা দেব আপনাদের কাছে আমি।
উপরে উপরে যান, একটু ভিডিও করবেন একটা।
ও ভাই, পাহাড় থেকে নামতে এমনি পড়ে যায়, আবার উঠার সময় অবস্থা খারাপ হয়ে যায়।
ভাই ওই পাশে এদিকে আসি, আমি মানে দাঁড়াই এখান থেকে এক মিনিট।
ভাই এখানে কোথায়
আহ আরেকজন মাথায় হাত দিছে, ওই যে কোন জায়গায় আইছি।
শাকিল ভাই, দুর্ভাগ্যবশত হয়তো ওই ভিডিওটা হয় নাই, আপনি এদিকে নাই, আপনার দেখাই। আপনি এই অবস্থায় হাঁটে
দেখছেন কত উঁচু পাহাড়, নিচে এইখানে গানা মানে দেখতেই ভয় লাগতেছে, কি ভয়ঙ্কর দৃশ্য।
ভাইয়া এই যে গারো পাহাড়,
যারা দেখতেছেন তারা হয়তোবা বুঝতে পারছেন যে কত সুন্দর।
লাল মাটির পাহাড়, সরি হ্যাঁ লাল মাটির পাহাড়, লাল মাটির পাহাড় ভাইয়া।
এটা হচ্ছে নেত্রকোনা জেলার দুর্গাপুরের সাদা সাদা মাটির পাহাড়।
এটা হচ্ছে নেত্রকোনা।
ওই শোনেন ভাই, আমি কিন্তু দৌড় দিব ভাই, লয়ে মে পরে যাবো।
হ্যাঁ হ্যাঁ
ভাই সানগ্লাসটা দেন, অস্থির একটা জায়গা।
আপনাদেরকে আমি আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, যদি কেউ কখনো এই পাহাড়ে ঘুরতে আসেন আমার ভিডিও দেখার পরে অবশ্যই কিন্তু কালো গেঞ্জি পরে ভিডিও করতে আসবেন
না এটা বলে দেশি দাঁড়ায়।
বা ছবি তুলতে আসবেন। মানে সাদা পাহাড় তো, সাদা পাথর সবগুলা, কালো গেঞ্জিতে আপনাকে বেশি মানাবে আর ফুটবেও ভালো। ভয়ঙ্কর অ্যাডভেঞ্চার শিকার শেয়ার করতেছি, সেটা হচ্ছে এখান দিয়া আহ
অবশেষে নাম। ভাই একটা ভিডিও করেন, আমি নামবো। অভি উপরে ভাই
কি অবস্থা।
ইয়েস,
আহেন আপনি।
করছো, আমি লাভ দিব,
হ্যাঁ না, ও পা ভাঙবে এবার, পা মুচড়ে যাবে হাওয়ারে, পা মুচকে। ও মুখটা সাথে বললে কি হতো, এসব করবা না নেক্সট টাইম, মানা করে দিল।
তাই আমি রিক্সা লইছি।
ওই জায়গাটা ওই যে চলে গেছে ভয়তে, না মারি সাহস পাইনি। ওই সামনে দিয়ে আইতে হইব, সামনে দিয়া
এই যে পাশ দিয়া
নাইমে যান তো, নামেন তো।
নামেন,
হ্যাঁ
গোয়া, এই নাই মন আমার মতো রিক্স লইও না।
ওইখান থেকে নাম কেমন এই পর্যন্ত যেতে পারবো?
ওখান থেকে ওই যে নাইমে মরে যাবেন একবারে।
না সিরিয়াসলি ভাই, ওদিক থেকে এত উঁচা লাগতেছিল না, তাই আমি রিক্সটা লইছিলাম, কিন্তু নিচ
এই যে এই জায়গায় নাম লেখা যাইব,
হুম
দিকে দাঁড়া দিকে মা বহুত উঁচার থেকে লাভ দিছি আমি।
এই জায়গায় নাম লেখা যাইব।
হ্যাঁ পাহাড়ের পানি মানে
অস্থির একটা পানি, এত ক্লিয়ার।
অসম্ভব সুন্দর লাগতেছে, আর এত ঠান্ডা,
ভাই আপনি বিস্কুটের গন্ধ হিসেবে যেটা বলছেন, এটা আসলে মাটির গন্ধ।
এত ঠান্ডা পানি মানে অন্য লেভেলের ভাই, ভাবা যাবে না, ঠিক আছে?
বিস্কুট মারি তো
জাস্ট সেই মাইন্ড ব্লোয়িং ভাই, জীবনের সেরা অ্যাডভেঞ্চার আজকে।
ভাই, একটু মোবাইল তো
আমি তো ভাই আর কিছু কইতে পারতেছি না, ঠিক আছে? আমি পুরো ভাষা হারাই ফেলতেছি। যার দিকটা একটু দেখায়
কি
কোথায় নামছি।
চল নতুন জায়গা, নতুন জায়গা। এই এক ট্র্যাকিং এতক্ষণ থাকা যাবে না, বহুত বাকি। সে উঁচু পাহাড়ে উঠিনি আমি।
এখন এই অবস্থা, বাসা নাই, উপরে উঁচু পাহাড় মরে যাওয়া লাগবে। ভাই খুশিটা না মরে গেলাম ভাই, আল্লাহ।
সাদা সাদা মাটির পাহাড় যে বলা হয়, এই যে এইটার কারণেই দেখেন ওদিক দিয়ে সবগুলা ইসে হচ্ছে ই পড়ে গেছে, আপনার শ্যাওলা পড়ে গেছে।
ওই যে অফিস, এই হ্যাঁ আমার নাম লিখছি কে?
এই জন্য হচ্ছে আপনার বোঝা যাচ্ছে না যে এটা সাদা মাটির যে পাহাড়, এটা বোঝা যাচ্ছে না হচ্ছে এই শ্যাওলার কারণে। এইখানটায় শুধু একমাত্র ফাঁকা জায়গা আছে যেখানে সাদা জিনিসটা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না এটা সাদা মাটির পাহাড়। দেখেন কত মানুষ আসছে এদিকে ঘুরতে, চারদিকেই মানুষ। আর এখানের ভিউটা আপনাকে মুগ্ধ করবে।
এই শাকিল, শাকিল, এই দেখেন একটা অজ্ঞাত আমার কোক এখানে পাওয়া গেছে কোনো মালিকানা ছাড়াই।
ভাই বড় কথা কি হয়েছে খাইলে কি
আরে ভাই সেটা হস্তক্ষেপ সরাই করতেছে।
ভাই? নেন ভাই, thank you ভাই।
এদিকে আপনার কোক ভাই? আর এই যে এই যে এই যে এই যে ভাই কোকের মালিক পাওয়া গেছে, কিন্তু সে নির্বাক হয়ে গেছে। ভাই আসলে বলার কিছুই ছিল না যে আপনার দাবি করছে, কিন্তু ভাই অনেক ভালো মানুষ।
আমনে মিয়া তো আরেকজন। কিন্তু আপনারা এই যে ইন্ডিয়ান চিনি দিয়ে শরবত খেতে পারবেন, তাই না আঙ্কেল?
দেখতে দুধের মতো হলেও এখান
ইন্ডিয়ান চিনি,
হুম, ইন্ডিয়ান চিনি।
এই দেখেন লেবু শরবত পাওয়া যায় এখানে।
নব্বই টাকা কেজি চিনি।
ইন্ডিয়ান চিনি নব্বই টাকা। এই ভিউয়ের সাথে এক গ্লাস লেবুর শরবত, ভাবতেছেন? দেখছেন কি পরিমাণ পর্যটক অ্যাডভেঞ্চারের জন্য আসছে এখানে।
সবসময়
আমরা এখন যাচ্ছি এখানকার সবচেয়ে বড় পাহাড়ে।
আমরা এখন সবচেয়ে মানে এই চীনা পাহাড়ের বা সাদামাটির পাহাড়ের যে সবচেয়ে উঁচু
তোমার ক্যামেরা গেছে,
হ্যাঁ, কেমন
চূড়া, আমরা এখন সেখানেই যাব।
এখন তোমার ক্যামেরা,
আমার বালের ফোন,
আমাদের এখন উদ্দেশ্য এখন সে উঁচু চূড়া।
এখন ভরসা তোমার ফোন।
আমার বালের ফোন
কেন আমার প্রভাব হচ্ছে তোমার ক্যামেরাতে তুললাম।
আমরা এখন হাঁটতেছি,
হ্যাঁ
গোলা গোলা
অনেকে আছে, মানে কয়েকটা গ্রুপ আসছে এখানে ঘুরতে।
ছায়াটা ভালো। হুম,
আর এমনি তো সাধারণভাবে ছিটা ছাটা ইয়া আছে, ফ্যামিলি
ডিরেক্ট ওই পাহাড় উঠবো, ছোট পাহাড় আর উঠবো না।
না।
হ্যাঁ,
উফ, আল্লাহু আকবার,
সাহায্য লাগবে
thank you.
সবাই দেখছে।
অবশ্যই এই জায়গা আসার আগে নিহারি চার পাঁচটা খাই আইবেন ভাই।
দেন দেন ক্যামেরা দেন, আপনার লই একটু তুলতেছেন।
ভাই রে ভাই, আমাদের অ্যাডভেঞ্চারের সবচেয়ে উঁচু পাহাড়টা আমরা এবার উঠতে সক্ষম হচ্ছি, আর বেশি না,
ভাই ক্যালসিয়াম কি চলে গেছে? পুরা প্রায় উঠে গেছি।
আমরা
ও আরো অনেক উপর বাকি।
আমি কিন্তু সবসময় গাইস ফার্স্ট। ও জাস্ট দেখেন
অসাম ভিউ।
নেক্সট নেক্সট লেভেল।
ভিউ কি নেক্সট লেভেলের ভিউ, জাস্ট অন্য লেভেল। ওইদিকে ওই পাহাড়গুলা দেখেন, দেখছেন?
ওই যে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া। উফ,
দেখেন এইবার ভিউ।
ও ভাই ওখানে ভিউ, ছোট পাহাড়ে উঠছিলাম।
হ্যাঁ ধরে আসছি।
বসো বসো।
এই এটা কি রিসোর্ট টাইপ?
ও
রাস্তাগুলো সুন্দর না ভাই? অস্থির রাস্তা,
দারুণ দারুণ দারুণ।
এক কথায় অসাধারণ।
এটা সব থেকে উঁচা, মানে এর আগে আমরা গেছিলাম হচ্ছে আরেক জায়গায়, ওই জায়গা উঁচা ছিল না, এটাই
না হ্যাঁ,
হুম, আসলটা এটাই।
সব থেকে বেশি উঁচা।
এই যে এখানে আরো অনেকেই আসছে।
আসল সামনে
ওইগুলো দেখছেন মনে হচ্ছে মাটি কাটা রয়েছে ছোটখাটো পাহাড়।
এর আগে আমরা ওইখানে ছিলাম, মনে হচ্ছে সমতল ভূমি ওইটা। সিরিয়াসলি
এখন মনে হচ্ছে আসল পাহাড়ে উঠছি আমরা।
ভাই এটা কি ফসল ভাই?
কোনটা ওইটা?
ধান
এমন কালারের ফসল তো আমাদের এলাকায় হয় না। হ্যাঁ ইরি ধান এটা না?
ইরি ধান চাষ, ইরি ধান।
এটা হচ্ছে ইরি ধান, এর জন্য হচ্ছে কালারটা এমন দেখান।
আমাদের এলাকার আমাদের এলাকার ইরি ধানটাই বেশি হয়, বোরো ধানটা কম হয়।
আপনাদের এদিকে না?
কিন্তু সবচেয়ে ভালো লাগে হলো এই যে বহিরাগত লোকজন আসে, আমাদের খুব ভালো লাগে
জি জি জি,
ভাই স্থানীয়,
আমাদের স্থানে। কোথা থেকে কোথা থেকে আসছে?
ভাইয়ের মুখ থেকে শুনে। আমরা আসছি ঢাকা থেকে ভাইয়া।
এরকম একটা জায়গা বাসা বলে, ওই যে বাসাটা দেখেন
কোন জায়গায়?
ঢাকা হচ্ছে আমরা
একজন
এক একজন এক জায়গায়।
ঢাকার, আমি মিরপুরে থাকি।
এই ভাই মিরপুর,
আমি
আমি আমি আগারগাঁয়ে থাকি, নির্বাচন কমিশন পিছনে।
আগারগাঁয়ে থাকি? আমি মিরপুর দশ নম্বরে থাকি। এই কাজীপাড়া মেট্রো রেল স্টেশন আছে না, ওইটার সাইডে।
আচ্ছা, আমি আমি কলাপাতা রেস্টুরেন্ট, কলাপাতা রেস্টুরেন্টের অপোজিটে।
আর আমি হচ্ছে ঢাকা মেডিকেলের অপোজিটে,
ও কলাপাতা রেস্টুরেন্ট ষাট ফিট রোডে।
একজন থাকে ঢাকা মেডিকেল, আরেকজন থাকে ওয়ারি।
Thank you.
আর ওইতে থাকে যাত্রাবাড়ি।
Thank you ভাই।
সবাই আসতো।
এক স্থানীয় এক ভাইয়ের সঙ্গে এই যে কথা হইলো আমাদের,
এগুলো জায়গায় আমি বাসা এই জায়গা তোমার
এই পাঁচশো টাকা ভাঙানো ভাইয়া, এটা পানি লো, আমি পারতেছি না।
বুঝতেছেন নিচের কোনো কিছু কিন্তু আপনি দেখতে পাচ্তেছেন, এর মানে আমি কিন্তু ফুল জুম করছি, এরপরও কত উঁচুতে আছি আমরা বাবা।
এই ভাই এই সময়টা অনেক
ভাই এই যে শরবত খাচ্ছে এখানে উপরে এসে, মানে সবারই গলা শুকায় গেছে।
আমরা এখন খাবো।
আমরাও খাবো।
এখন আমরাও ট্রাই করব, কারণ আমাদের সবারই গলা গলা শুকায় গেছে।
হুম, পাহাড় উঠে সবার।
ভাই তো
ভাই আমার না, আমার এখন কথা বলার শক্তি নাই আমার।
আপনার ফিলিংস বলেন ভাই, আপনি দেখলে বুঝবেন যে
ভাই ন্যাড়ি
আমি সেই সকাল
কি অসহায়
খাইবেন,
থেকে
অবস্থা।
ন্যাড়ি খাইবেন।
মানে কথা বলতেছি বলতেছি লাগাতার, এরপর আবার এইখানে মানে প্রায় কত দুইশো ফুট হবে না,
হুম, দুইশো ফুট তো হবেই,
হ্যাঁ, দুশো ফুটের বেশি হবে,
দুইশো আড়াইশো ফুট।
আরো বেশি।
এই যে মামার শরবত খাবেন
এটা
বেশি হবে না, তিনশো ফিট হবে।
আপনারা আসলে,
তিনশো ফিট উপরে আসলে আপনারা এই আঙ্কেলের ই দেখবেন শরবতের দোকান, আর এখান থেকে শরবত খাওয়ার আপনাদের কোনো উপায় নেই।
হ্যাঁ হ্যাঁ, তিনশো তিনশো ফিট।
খাইতে হবে।
আর শরবতের টেস্টটা আমরা খাওয়ার পরে জানাবো।
আপনাদের গলার অবস্থা গলার অবস্থা এমন হবে অটোমেটিক খাইতে বাধ্য আপনারা, ভালো লাগুক না লাগুক খাইতেই হবে।
দেখেন সবাই রেস্ট নিতেছে এখানে, একটা রেস্ট জোন হয়েছে,
হ্যাঁ, এটা একটা রেস্ট জোনও বলা যায়।
মানে সবাই ব্রেক নিতেছে এখানে এসে। আর ব্রেকের সাথে এরকম একটা ভিউ, মানে এর থেকে বেস্ট কিচ্ছু হতে পারে না ভাই। আলোতে আসেন,
আহ, পুরো কলিজা ঠান্ডা হয়ে গেল ভাই।
আসেন আসেন, ভিউ সামনে যান ভাই।
এই এখানে ব্লগ চলছে, ব্লগার।
দেখেন এই ভিউয়ে এক গ্লাস ঠান্ডা শরবত কি হইতে পারে। তো সুন্দর লাগতেছে ক্যামেরায়, তো মানে সুন্দর লাগতেছে, আর বাস্তবে মানে অন্য লেভেল লাগতেছে।
কিন্তু বাস্তবে নিজের চোখে দেখা
আপনি যদি না দেখেন বিশ্বাস করতে পারবেন না যে এটা আসলে কোনো জমি হইতে পারে এত সুন্দর করে।
বিশ্বাস করতে পারতেছি না।
মনে হচ্ছে, হ্যাঁ অবশ্যই মনে হচ্ছে মোনালিসার আর্ট করা কোনো ছবি।
একটা মুভি সিন রে হার মানে এটা, এত সুন্দর। ভাই ক্যামেরাটা ঘুরান, বাতাসের আমরা হাওয়াটা খাচ্ছি, কত সুন্দর, একটা শান্ত, একটা নীরব।
আহ, এই সাদা পাহাড়ের সবচেয়ে উঁচু জায়গায় এখন আমরা অবস্থান করতেছি।
I think এদিকে ছবি তুলে চারজনে মানাইবে না। ভিউটা শুধু দেখেন, অসাধারণ।
ও পুরা সব সর্বোচ্চ উঁচু জায়গায় এখন আছি আমরা।
দেখিয়ে গাইজ হাম কিধার আ গায়ে,
ভাই থেকে পড়লে বাইরে।
আমাদের এই যে এখন অ্যাডভেঞ্চারের লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। আমরা এখন নামতেছি সবাই এক এক করে। ওই যে আমার টিমরা সবাই এক এক করে নামতেছে। দেখেন আমরা কিন্তু ভয়ঙ্কর জায়গা এখানে, পা একবার ফসকে গেলে
মৃত্যু
মৃত্যু নিশ্চিত।
কিছু হইতে পারে না গাইজ। মানে আপনারা জাস্ট দেখেন, ফিল করেন যে একবার পা ফসকে গেলে আপনার পরিণাম কি হবে। অবশেষে আমার নিচে পড়তে দেখেন কই থেকে নিচে নামছি। লাড়া করবেন ওর ভিডিও।
আজকের এই সাদা পাহাড়
কেন ভাই?
খুবই ফালতু লাগছে না আমার স্টাইলটা,
ঘোরা এই পর্যন্তই। আমরা এখন এখান থেকে বিদায় নিচ্ছি।
বুঝাইতেছে আবার এক করতেছো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্ত।
ঈদ মুবারক।